ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো বর্তমানে আমরা অনেকেই জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। দেখা যায় আমাদের একটি জিমেইল অ্যাকাউন্ট অনেক দিন যাবৎ ব্যবহার করার পরে দেখা যায় আমরা জিমেলের পাসওয়ার্ডটি ভুলে যাই, অথবা দেখা যায় পাসওয়ার্ডটি আমাদের মনে থাকে না। যখন আমরা পাসওয়ার্ডটি ফরগেট করতে চাই তখন আমাদের পাসওয়ার্ডটি রিকভারি হিসেবে দেখা যায় আপনার কোডটি সেন্ড করে না, অথবা যে জিমেইল অ্যাকাউন্টে রিকভারি নিতে গেলেও সেটা সেন্ড করে না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিংস দেখাবো যে সেটিংসটির মাধ্যমে আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি যদি ভুলেও যান, জাস্ট ওই কোডটি যদি আপনি সেট করে রাখেন, আপনার আজীবন ওই কোডটির মাধ্যমে আপনার জিমেলটিকে ফিরিয়ে আনতে পারবেন এবং প্রবেশ করতে পারবেন। এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ভিডিও এবং আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ একটি জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে পুরো ফোনটি চলমান থাকে এবং এই জিমেইল অ্যাকাউন্টটি আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো আমরা জিমেইল এমন একটি নতুন ফিচার এনেছে, জিমেলের ভিতর নিজস্ব সিকিউরিটি কিছু কোড দিয়ে রেখেছে। এই কোডগুলো যদি আপনি আগে থেকে নোট করে রাখেন অথবা কোনো জায়গায় রেখে দেন, আপনার যদি আপনার জিমেলের পাসওয়ার্ডটা ভুলেও যান, রিকভারি সিস্টেমে যদি যখন পাসওয়ার্ডটি যদি নাও আসে, তখন আপনি ওই পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনার জিমেলে অ্যাক্সেস নিতে পারবেন এবং আপনার জিমেলটি হ্যাক হবে না। তো পুরো বিষয়টা আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমি এই ধরনের কন্টেন্ট প্রতিনিয়ত নিয়ে আসি আপনাদের জন্য। প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দিবেন। এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক।
ওই চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো এখন আমরা জিমেলে চলে যাব। তো জিমেলে চলে যাওয়ার আগে আপনার এখানে যে বিষয়টা আমি শুরুতে বলেছি যে অনেক সময় দেখা যায় অনেক দিন পুরনো জিমেল ইউজ করার কারণে আমাদের নাম্বারটি ভুলে যায়, অথবা দেখা যায় রিকভারি নাম্বার অ্যাড না করার কারণে আমরা দেখা যায় আমাদের পুরনো জিমেলটিকে ফিরে পাই না। তো সেই সিস্টেমটি দেখাবো। এই জিমেলের ভিতরে এমন একটি কোড আপডেট করে দিয়ে রেখেছে, সেই কোডটি যদি আপনার নোট করে রাখেন তাহলে আপনার দেখা যায় ওই কোড দ্বারা আপনার জিমেলে অ্যাক্সেস করতে পারবেন। তো এটা সিকিউরিটি পারপাসে আমি কিছুটা হাইড করে রাখবো, আপনারা দেখবেন কিভাবে দেখাচ্ছি। তো প্রথমে আমি জিমেলে চলে যাব। তো আমি প্রথমে এখান থেকে জিমেল অ্যাকাউন্টে চলে আসলাম। তো আপনারা আমার উপরে জিমেল অ্যাকাউন্ট এখানে দেখতে পাচ্ছেন, নর্মালি এই যে আইকনটি দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এই আইকনটিতে ক্লিক করে দিব, that's it. এই আইকনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন manage Google your account, Google account, just এই অ্যাকাউন্টটিতে আমি এখন প্রেস করব। তো অ্যাকাউন্টটিতে প্রেস করার পর এখানে অনেকগুলো অপশন আপনারা খুঁজে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে দেখুন আপনার পার্সোনাল থেকে শুরু করে পার্সোনাল ডাটা প্রাইভেসি এবং সিকিউরিটি এবং পিপল পেমেন্ট সার্ভিস। এখান থেকে আপনি যে কাজটি করবেন, সিকিউরিটিতে চলে যাবেন। তো সিকিউরিটিতে চলে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে একটু নিচে চলে আসার পর দেখতে পাবেন আপনি এখানে কী কী সিকিউরিটি কোড রয়েছে এবং কী কী আছে সব কিছু এখানে কিন্তু দেখাবে। তো এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি সিকিউরিটি কোড। দেখুন এই যে সিকিউরিটি কোডটি দেখাচ্ছে, এইটাতে আপনারা জাস্ট ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর দেন কোড শো হবে। এখন আমার স্ক্রিনটা হয়তো ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন। যখন আপনি এই কোডটি যখন ক্লিক করতে যাবেন, আপনার পিন অথবা পাসওয়ার্ড চাইবে অথবা ফিঙ্গার চাবে, আপনার ফিঙ্গারটি বা পিন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখানে আমার কোডটি কিন্তু অলরেডি শো করতেছে, ইভেন আমার জিমেলের কোডটি শো করতেছে। এখানে দুইটি কোড দেওয়া রয়েছে, এই দুইটি কোডেই আপনারা স্ক্রিনশট নিয়ে, এখান থেকে স্ক্রিনশট হবে না, এই কোডগুলো আপনার অন্য জায়গায় নোট করে রাখবেন অথবা ছবি তুলে রাখবেন। যখন আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলে যাবেন অথবা অনেক পুরনো জিমেল আপনি দেখা যায় পাসওয়ার্ড মনে নেই, জিমেলটা ফিরিয়ে আনতে পারতেছেন না, যখন আপনার এই কোডগুলা অথবা দেখা যায় জিমেইলে আপনি রিকভারি দিচ্ছেন, কোড আসতেছে না, তখন এই কোডগুলো ব্যবহার করলে আপনার জিমেলটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই কোডগুলো এখান থেকে আপনারা নোট করে নেবেন। তো আপনার কোডগুলো এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এই কোডগুলো আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এটি সেফ থাকবে এবং সিকিউরিটি আরও হাইট হবে। I think ভিডিওটা এই পর্যন্তই ছিল, খুব ছোট একটি ভিডিও। আশা করি আপনাদের উপকার আসবে এবং ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসি। দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।